সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জামালপুর চৌরাস্তা হাটের দ্বিতীয় পর্ব এটি। দেখেন ভিউয়ার্স, জামালপুর চৌরাস্তা হাটে আসলে আমরা একাধিক ভিডিও করি, কারণ অনেক বড় হাট। এ হাটেও তার ব্যতিক্রম নয়। আমরা এটা দ্বিতীয় পার্ট শুরু করলাম। দেখেন আমাদের সামনে অনেক ছাগল দেখতে পাচ্ছি, পাটি ছাগল, বাচ্চা ছাগল, খামার উপযোগী ভেড়া ছাগল, সব রকমের ছাগলই দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ।
ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী ভাই।
ব্যাপারী। কত করে নিয়ে আসছেন?
আনছি 5-6টা আনছি।
5-6টা বিক্রি হয়ে গেছে সব?
আছে এখন আছে দুটা আছে।
এই এগুলা কার?
দিলাম আমার
আপনারই? এগুলা কি খাসি না পাটি?
খাসি আছে, পাটি আছে।
খাসি পাটি। এই পাকড়াটা কি পাটি?
ওটা পাটি।
এটার বয়স কয় মাস?
এই 2 মাস 2.5 মাস হবো।
2-2.5 মাস। ক্রস জাতের ছাগল।
খরচ দাম ওটা 7,000 দিয়েছি,
দাম চাওয়া কত? 7,000। বিক্রি দাম
বিক্রি 5-এর ওপর হলে বেশি।
5-এর উপরে হলে বিক্রি করবেন। আর এই ছোটগুলা
তাহলে 2,000 2,500।
2,000 টাকায় ছাগল, মুরগির দামে ছাগল বিক্রি করছেন এই ভাই। দেখেন 2,000 টাকায় ছাগল, এটা বিক্রি দাম কত?
2,000 হলে বেশি ছোটটা।
2,000 হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ, ঠিক আছে। এদিকে ভেড়া দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সুন্দর সুন্দর ভেড়া। চারটা একসাথে দাম চা কত?
দাম চাই 16,000, দাম করে 10-11।
চারটা 16,000 টাকা আপনি চাওয়া, 10-11 দাম হচ্ছে। কত হলে বিক্রি করবেন?
আমি বাজার দৃষ্টিতে বেতন নেবো।
বাজার দৃষ্টিতে। ঠিক আছে। এদিকে দেখেন কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, উন্নত জাতের ছাগল। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কার এগুলা?
হ্যাঁ আমারই
আপনারই? কত পিস নিয়েছিলেন?
দুইটাই।
এই দুইটা। কি জাতের ছাগল এগুলা?
নাম ছাগল তোতা।
রাম ছাগল, তোতার ক্রস হবে আর কি।
হ্যাঁ
তোতাপুরি কি তোতার ক্রস হবে আর কি। আচ্ছা আচ্ছা, এটা কি মা ছাগল?
এটা মা, এটা হলো বেটা।
বেড়া মানে কেটে দিছেন, খাসি এখন।
ফাটা দিছি। হ্যাঁ হাসি।
আচ্ছা, মার বয়স কেমন?
4 বছর।
4 বছর। বাচ্চা দিল কয়বার?
তিনবার।
তিনবার বাচ্চা দিছে। একটা করে বাচ্চা হয়? হ্যাঁ, একটা দুইটা।
একটা দুইটা।
এটা মাটার দাম চাওয়া কত? শুধু মাটা
25 চাইতেছি।
25 চাচ্ছেন।
হ্যাঁ কাস্টমার তো নাইকা 15 16।
কাস্টমার কত বলে? 15-16।
হ্যাঁ
কত হলে বিক্রি চলে?
16 17 18 মধ্যে বেচালা দেবো টাকা
16 হলে বিক্রি করে দিবেন।
না।
এই বাচ্চাটার দাম চাওয়া কত?
এটা 22,000 চাইতেছি।
22,000। এটা দাম হচ্ছে কত?
এটা তো এরমই 15 16।
15-16। এটা বিক্রি করবেন কত হলে?
বিক্রি তো আমি এখন করে আলাম, কিন্তু কাস্টমার তো নাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ ছাগল নিয়ে
গৃহস্থ। সুন্দর ছাগল নিয়ে আসছে। কি খাসি না বাড়ি সব?
খাসি বাড়ি মিলেন না,
খাসি পাটি মেলে এনে আছে। বাচ্চা দুটো আপনার খাসি,
এই দুইটা খাসি, এই দুইটা পাটি।
আর এটা মা।
হ্যাঁ এটা মা, এটার বাচ্চা সব।
এটা কি বাচ্চা সব? মাশাল্লাহ মাশাল্লাহ। কতবার বাচ্চা দিল?
হ্যাঁ
কতবার বাচ্চা দিল?
দুইবার দিচ্ছে আর কি আমার এনে।
আপনার কাছে দুইবার দিল।
জি
এই দুটোই তার বাচ্চা। কতদিন পর পর, মানে 6 মাস বা 8 মাস পর পর বাচ্চা হয়?
8 মাস, 8 মাস পর পর।
আচ্ছা, এত সুন্দর লক্ষ্মী একটা ছাগল। আচ্ছা, এই প্যাকেজটার দাম কত হয়? 6 5টা
পাঁচটার দাম 22,000 টাকা কইতেছে।
22,000 কাস্টমার বলতেছে। আপনার চাওয়া ছিল কত?
আমার চাওয়া ছিল 25,000।
25,000, 22,000 দাম উঠছে। মাশাআল্লাহ, কাছাকাছি চলে আসছে, হয়ে যাবে। আমরা আছি জামালপুর চৌরাস্তা হাট। এই হাট সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট, শনিবার সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ লাগতে পারে।
কত পিস নিয়ে আসছিলেন?
7 পিস
7 পিস। বিক্রি হয়েছে কয়টা?
মাত্র দুইটা
দুইটা বিক্রি হয়েছে। খুশি হয়ে যান, দুইটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। এই দুটো কি খাসি?
খাসি? খাসি
পাকড়া কালার খাসি, দেশি খাসি।
দেশি, অরিজিনাল দেশি, দুইটা করে।
দাঁতে কয়টা করে? আপনার নাকি দুই ছাগলের দাঁত কয়টা?
আর আমার দাঁত কটা? আমার দাঁত একটি কানিস হই, ছাগলের দাঁত দুইটা করে।
আপনার গাড়ি সই?
আমার কানিস হই।
আচ্ছা আচ্ছা, এই জোড়া দাম চা কত?
34,
34,000 চাওয়া। দাম উঠছে কত?
23, 24,
24 দাম উঠে গেছে। বিক্রি কত হলে চলে?
25, 26, 26,000 টাকা দাম।
25-26। একটু কম হবে না? দেখেন অনেক দূর থেকে আসছে, এই ভিডিও থেকে আসছে।
না, এক টাকাও না,
আমরা বলি যে জামালপুর চৌরাস্তা হাটে ছাগলের দাম কম যায়, যার কারণে আসছে।
এক টাকাও না, এক টাকাও না, এক টাকা কম নাই।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি দুইটা খাসি ছাগল দেখেন, দাঁতে কটা করে? দুইটা করে। ওইটারও দুইটা, এটারও দুইটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দুইটা করে দাঁত উঠছে। কেমন আছেন আপা?
ভালো ভালো আছেন?
অসুস্থ নাকি?
অসুস্থ ছিলাম,
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা আনছেন?
দুইটা আনছি।
দুইটা। কি জাতের ছাগল এই দুইটা?
এই রামের মধ্যে হলো যেন করস, দুইটা দাঁত, দুইটা করে দাঁত।
ক্রস। দাঁত উঠছে দুটাই? করে করে দাঁত উঠছে? দুইটা করে দাঁত।
হ্যাঁ, দাম চাই 36,000।
36 চাওয়া, বিক্রি
হ্যাঁ, 30-32।
30-32। এ আরেকটু কমে বিক্রি করা যায় না?
না, লস হয়ে যাবে।
লাস্ট কত হলে চলে? লাস্ট
1000 হয়তো কম দেয় রে 30-এ।
30-এর 1000 কম। দেখেন ভিউয়ার্স, এক জোড়া ছাগল দুই দাঁত করে উঠছে, 1000 টাকা কম, মানে 30,000 টাকা থেকে 1000 টাকা কম হলে বিক্রি করে দিবে। মাশাআল্লাহ, দুইটারে দুই দাঁত করে বয়স। আপনার কয়টা? দুইটা।
দুইটা।
মা ছাগল?
হ্যাঁ হ্যাঁ, মা ছাগল, ওটা ছাগলই।
মা ছাগল। আর ওইটা কি? ওইটা মা ছাগল।
হ্যাঁ
আচ্ছা, এটা কি বাচ্চা দিছে দু একবার?
হ্যাঁ, এটা বাচ্চা দিছে দুইবার।
বাচ্চা দিছে।
হ্যাঁ,
এই জোড়া দাম চা কত?
এ দুটা দাম কয় 8,000,
8,000 টাকা। বিক্রি
আমি 14,000 করে দিচ্ছি।
14,000 বলে দিছেন। মাশাআল্লাহ, 8,000 টাকা দাম উঠছে, 14,000 টাকা দাম বলে দিছেন।
হ্যাঁ, বলে দিচ্ছি।
ঠিক আছে, এটার দাম চা কত?
এটা দাম হলো 12,000 টাকা চাইছি আমি, 12,000 টাকা বিক্রি।
12,000 টাকা। বিক্রি
আমার 7,000 টাকা দাম উঠছে।
7 দাম উঠছে। আচ্ছা, আর অল্প কিছু হলে বিক্রি করে দিবেন?
আরো লাগবো আপনার নিচের পক্ষে 9,000 টাকা বেশি বিক্রি করতে।
9,000। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। এটার দাম চা কত?
দাম চাই 8,000।
8,000 টাকা। দাম উঠছে কত?
দাম হচ্ছে 5.5,
5.5। কত হলে বিক্রি করবেন?
7,000 হইলে।
7 হলে বিক্রি করবেন। কেমন আছেন?
ভালো কি?
আজকে কত পিস নিয়ে আসছিলেন?
হ্যাঁ, 2 পিস।
কত পিস নিয়ে আসছিলেন? এই দুই পিস খাসি। দাঁত উঠছে এগুলার?
হ্যাঁ, যাচ্ছে তো 2 দাঁত।
দুই দাঁত করে। মাশাআল্লাহ, দেশি ছাগল দুই দাঁত করে বয়স। দেখেন ভিউয়ার্স, এই জোড়া দাম কত?
26,
26। বিক্রি দাম 21।
21।
আর একটু কমে চলো না?
কি বোঝা যাবে ঠিক নাই,
আচ্ছা আচ্ছা, এই জোড়ায় গুছ কেমন হইতে পারে?
খুব ভালো হচ্ছে।
গুছ ভালো হবে। তো বলে
7,000।
7,000 দাম উঠছে। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
দে 10-11 হইলে বিক্রি করে দেবো আর কি।
10-11 হলে বিক্রি করবেন। দেখেন সুন্দর একটি ছাগল, মা ছাগল। ঠিক আছে, ধন্যবাদ।
খাসি।
খাস, এটা চাওয়া দাম কত?
আপনার 12,500।
12,500 চাওয়া। বিক্রি
11।
11 হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা আছি জামালপুর চৌরাস্তা হাট। এই হাটের দ্বিতীয় পর্বটা দেখলেন। এই দ্বিতীয় পর্ব আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। ভিউয়ার্স, জামালপুর চৌরাস্তা হাটে যদি আসতে চান তাহলে আমি বলবো শনিবার সকালে এই হাটে চলে আসেন, কেননা ছবিটা পরে, আগে ঠিকানাটা দিয়ে হাটে আসার। এই হাটে আসতে হলে ঢাকা থেকে আপনারা গাজীপুর হয়ে আসতে পারেন অথবা সাভার হয়েও এই হাটে আসতে পারেন। সাভার হয়ে যদি আসেন তাহলে চন্দ্র নামক বাস স্ট্যান্ডে নেমে অটো বা সিএনজি নিয়ে এই হাটে আসতে পারেন। আর গাজীপুর হয়ে আসতে হলে আপনারা মৌচাক নামক বাস স্ট্যান্ডে নেমে বা অটো বা সিএনজি নিয়ে এই হাটে আসতে পারেন। এই হাটের নাম হচ্ছে জামালপুর চৌরাস্তা হাট, মানে চতুর্দিক দিয়ে এই হাটে আসা যায়। তো ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটি নিউজ দেই ভিউয়ার্স, এই ছাগলের হাটের পাশাপাশি রয়েছে গরুর হাট। গরুর হাটটি বসে দুপুর থেকে সন্ধ্যা রাত পর্যন্ত এবং ছাগলের হাটটি বসে সকাল থেকে দুপুর পর্যন্ত। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।